গত কয়েক বছর ধরেই ক্যারিয়ারে টলিউড এবং বলিউড সমানতালে ব্যালেন্স করে চলেছেন Jisshu Sengupta. বাংলা ছবির পাশাপাশি তার সিভিতে হিন্দি ছবির সংখ্যাও দীর্ঘ হচ্ছে। সেই তালিকায় যোগ হলো নতুন নাম। মহেশ ভাটের পরিচালনায় সড়ক 2-এ অভিনয় করবেন যিশু। প্রযোজনা সংস্থা তো বটেই, পূজা ভাটও টুইট করে নতুন ছবিতে যিশুর থাকার কথা জানিয়েছেন। এই ছবিতে আলিয়া ভাট, পূজা ভাট, আদিত্য রয় কাপুর, সঞ্জয় দত্তের মতো শিল্পীর সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন যিশু। সড়ক 2-এ প্রথমবার মহেশের সঙ্গে কাজ করছেন আলিয়া। স্বাভাবিকভাবেই আবেগপ্রবণ হয়ে সোশ্যাল মিডিয়ায় আলিয়া লিখেছেন, এ যেন স্মৃতির পাহাড়ে ওঠার চেষ্টা। আমি নিশ্চিত চূড়ায় উঠব, যদিও পড়েও যাই আবার উঠে দাঁড়াবো। একদম নতুন একটি জার্নি। 1991-এ মুক্তিপ্রাপ্ত সড়ক এর সিকুয়েল এই ছবি। এ ছবিতে অভিনয় করেছিলেন পূজা এবং সঞ্জয় দত্ত। বক্স অফিসে তুমুল সাফল্য পায় সে ছবি। সবকিছু ঠিক থাকলে 2020-এ মুক্তি পাবে Sadak 2। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।